এরপরে শবনমী ইসলাম আপনি লিখেছেন, ইল্লিন এবং সিজ্জিন কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে প্রশ্ন করে করে উত্তর দিয়েছেন, ওমা আদরাকা মা ইল্লিন, ওমা আদরাকা মা সিজ্জিন। ইল্লিন এবং সিজ্জিন কি? ইল্লিন হলো নেককারদের আমলনামার জায়গা, হ্যাঁ, আর সিজ্জিন হলো বদকারদের আমলনামা রাখার জায়গা। অতএব ইল্লিন হলো নেককারদের আর সিজ্জিন হলো জাহান্নামীদের। এরপরে মুজিবুল হক আপনি লিখেছেন, সমকামিতা বিরোধীরা নাকি উগ্র, তারা নাকি নিজেদের বিশ্বাস অন্যদের উপর চাপিয়ে দিতে চায়, সমকামীরা তো কারো ক্ষতি করছে না, এরপরে এ নিয়ে এত শোরগোল কেন? যারা সমকামিতার পক্ষাবলম্বন করেন, এটাকে সমাজে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেন, এদের চাইতে উগ্র পৃথিবীতে আর কে আছে আমি জানি না। ইতিমধ্যে রাশিয়া সহ পৃথিবীর একাধিক রাষ্ট্র তারা কিন্তু জানিয়েছে যে আপনার সমকামী যারা, তারা উগ্র এবং তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে তারা। তো একটা রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে এই ঘোষণাটা তো এমনি এমনিতে দেয়নি। আমার পরিচিত একাধিক ব্যক্তির কাছ থেকে আমি নিশ্চিত হয়েছি, তারা জানিয়েছেন যে তারা বিভিন্ন ওয়েবসাইটে গবেষণা করার জন্য, দেশের বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গবেষণা করার জন্য তারা যখন সেখানে প্রবেশ করতে গিয়েছেন, তো সেখানে তাদের আইডি ক্রিয়েট করে আইডি পাসওয়ার্ড দিয়ে তাদেরকে ঢুকতে হয়েছে। এর পাশাপাশি আরেকটা আরেকটা ফর্ম তাকে তাদেরকে ভার্চুয়ালি পূরণ করতে হয়েছে। সেখানে স্পষ্ট লেখা আছে যে আপনি এলজিবিটিকে সমর্থন করেন কি করেন না, অর্থাৎ আপনি সমকামিতাকে বৈধতা দেন কিনা। বৈধতা দিলে, টিক দিলে দেন, আপনি সেখানে প্রবেশ করতে পারবেন, না হলে পারবেন না। তো এটা কি দাঁড়ালো? তার মানে তারা তাদের বিশ্বাসটা অন্যকে ধারণ করতে বাধ্য করছে। তাহলে মূলত উগ্রতা তারা দেখাচ্ছে। আমরা আমাদের সমাজের স্থিতিশীলতার প্রয়োজনে, আমাদের সমাজের সাধারণ মানুষের চিন্তাধারা, আমাদের দেশীয় আইন, এগুলোর বিরুদ্ধে যখন কেউ কথা বলতে চাইবে, এগুলোর পরিপন্থী কিছু যখন কেউ এস্টাবলিশ করতে চাইবে, ডেফিনেটলি আমরা তার বিরুদ্ধে কথা বলব।